আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মিজান ভাই হোটেলে। চলেন মিজান ভাই কি করে আজকে, কি রান্না করছে, কত কেজি মাংস রান্না করতেছে সেটা আপনাদের কাছে শেয়ার করব। দেখা যাক মিজান ভাই কি করে সামনে। আমি আপনাদেরকে প্রতিবারই ভিডিও বলতে বলে থাকি যে মিজান ভাই কিন্তু নিজের কাজ নিজেই করে, নিজের কাজ করতে পছন্দ করে, সেটাই কিন্তু আজকে আপনাদের কাছে তুলে ধরছি। এবং আজকে কি রান্না হচ্ছে চলেন সেটা এখন দেখি। এই যে গরুর মাংস রান্না হচ্ছে, এখানে একজন লবণের রিভিউ দিবে, দেখি অলরেডি গরম ফুয়ানো শুরু করছে। দেখি কি ভাই লবণ হয়েছে? হয়ে গেছে?
লবণ একটু বেশি,
ও, লবণ একটু বেশি হয়েছে। লবণ বেশি হইলেই ভালো, কম হইলেই সমস্যা।
আজকে লবণটা বেশি হয়েছে।
আজকে লবণটা নাকি বেশি হয়েছে, যাক ভালো হয়েছে।
ওই যে ভালো হয়েছে, বেশি আজা বেশি
এই লবণটা ঠিকঠাকই থাকে।
একটু ভাঙ্গো, লাড়া দেন না, ভাঙলে মজা হয় না। গোস্তের বীজ দুই সাইডটা ভাঙতে হইবে।
এই বাট্টা ধরো, এই বাট্টা ধরো। এই
প্রথম পর্বে ভাত রান্না করা শেষ, মাংস রান্না চলছে। আমরা আজকে খাবার রিভিউ দিব, দেখা যাক কি হয়।
এটা হবে না,
মিজান ভাই একটু তাকাইন এদিকে।
ভাই আমার ছবি তুলছে, দেখে দেখে
জ্বালা না কাকিলা।
অস্থির আছে, অস্থির ভাই। হ্যাঁ, মাশাআল্লাহ অনেক। মিজান ভাই, ও মানিকদের খেলা কারণ হচ্ছে তাড়াতাড়ি আন।
দর্শক মিজান ভাইয়ের সাথে ছবি তুলছেন একজন।
ও মানিকদের খেলা কানাডাতে তাড়াতাড়ি আসবেন, আপনি এক নম্বর ভাইরাল হয়ে যাবে। রেডি রেডি মিজান ভাই, ও মানিকদের খেলা কানাডাতে তাড়াতাড়ি আসেন,
আর ও মানিক ভাইয়ের খালা কি করতাম?
বাংলাদেশে তাড়াতাড়ি আসেন। এই যে আমি মিজান, আমার হোটেলে আপনার এক নম্বর ভাইরাল হয়ে যাবো। পুরো বিশ্বে বলে এ আর কে বলে ভাইরাল হয়ে গেছে, কানাডাতে করতে গেছে, সবাই দেখতেছে আপনারা আগে আসছে। কি করবেন?
ও মানিক ভাইয়ের খালা তাড়াতাড়ি আয় ওরে নাঙ্গ
কানাডা থেকে তাড়াতাড়ি আসেন আমার খাওয়ার হোটেলে, আপনার ভাইরাল করে দিব। রেডি
এখন তো নাই এই সম্ভব না।
আইবে না, আমি এটা পাঠা দিব মেসেজে। এখন রাত
ও মানিক ভাইয়ের খালা তাড়াতাড়ি কানা রাখতে না আয় ভরা আঙ্গ দেশে আঙ্গ এনে লিয়ে লিয়ে খাইবেন, জোগাড় করে লিয়ে খাইবেন।
এই যে ইনশাল্লাহ, এই যে মিজান ভাই বলো, ঠিক আছে আন্টি, আপনারে
কত কথা কন যায় এমনি বানিয়ে কথা কইতে কইতে তো
কথা কম নাকি?
আসতে বলছে, আপনি তাড়াতাড়ি আসছেন, ভাইরাল করে দিন, আপনি পুরো বিশ্ব
হ্যাঁ
ঢাকে যান।
আপনাকে দেখবে।
কোন সময় এলেন?
এই ইয়া বটে চামচ কই, চামচ বড় চামচ দিবা না, বড় চামচ।
দর্শক, দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে এবং আসতেই থাকবে। ঠিক এইভাবে রান্না চলতে থাকবে মিজান ভাইয়ের হোটেলে। এখন এখানে ইন্টারভিউ চলছে। কি কোথা থেকে আসছো? হ্যাঁ, মিজান ভাই হোটেল খাওয়ার জন্য, ও দেখার জন্য? ওরে বাবা, দেখেছেন ছোট ছোট বাচ্চারাও কিন্তু মিজান ভাইকে দেখার জন্য এখানে চলে আসছে। সব জায়গায় ছাড়বো, ফেসবুক ইউটিউব সব জায়গায় ছাড়বো। এই যে দেখতে পাচ্ছেন রূপসা টাওয়ার থেকে মিজান ভাইকে আমাদের এই গাড়িটা উপহার দেওয়া হয়েছে। আজকে কিন্তু আমাদের সেই একের বাবুর্চিকে দেখাবো।
একের বাবুর্চি।
এটা ভাই লং ভিডিও চলতেছে। একের বাবুর্চি কি অবস্থা ভাই?
এই জানে
হ্যাঁ, আলু সিদ্ধ হয়েছে, টেস্ট কেমন? বিসমিল্লাহ,
হ্যাঁ
অস্থির। আজকে তো সেই স্বাদ ভাই। আপনারা রিভিউ দেন কেমন হয়েছে?
ভালো
হুম, ভালো হতে হবে, স্বাদ আছে।
স্বাদ আছে,
এই যে দেখেন, এই যে বাবুর্চি আমাদের।
সত্য কথা, আলুটা অনেক টেস্ট হয়েছে।
এক কথা আপনারা বলতে পারেন মিজান ভাই সহযোদ্ধা, আমি বলে ঘোষণা করি সবসময়। তো তার যেমন কাজের দক্ষতা রয়েছে, তেমন হাসির মায়া রয়েছে, আবার ঠিক একইভাবে কিন্তু তার একটু রাগও রয়েছে। এটা থাকবেই, একটা মানুষ যদি রাগ হাসি সব কিছু না থাকে এটা কখনো হবে না। যখন যে জায়গায় যেটা খাটানো দরকার ভাই কিন্তু সেই জিনিসটা ওই জায়গায় খাটান, এটা উচিত। তো আজকে এই রান্নাতে কত কেজি মাংস দিচ্ছেন আজকে? তিরিশ কেজি, মানে পরবর্তীতে আবার তিরিশ কেজি হবে। ষাট কেজি মাংস রান্না হয়েছে। আমরা মিজান ভাইয়ের কাছে খোঁজখবর নিয়েছি, তিনি বলেছেন যে আরও দশ কেজি পরবর্তীতে লাগলে আনা হবে, যদি লাগে। অনেক সময় লেগেই যায়, মানুষজন বেশি হয়ে যায়, কাউকে খালি হাতে ফেরায় না।
ডিম বেঁচে হতে মাংস না থাকলে ডিম ভাজছে হতে।
হ্যাঁ, মাংস না থাকলে ডিম দিয়ে চলে, সেটারও কিন্তু অফার। এদিকে মিজান ভাই কিন্তু টক শো নিয়ে ব্যস্ত। আমরা টক শো তো দেখতেই আসি, এত টক শো দেখি, আসলে এক টক শো আমি বারবার নিতে চাই না। তো রান্নাটাই আপনারা খালি দেখতে চান যে আসলে এই রান্নার মধ্যে কি আছে। আমার মনে হয় যে এই যে গরিব মানুষদের যে খাওয়াই, আল্লাহর পক্ষ থেকে একটা রহমত আছে রান্নার মধ্যে। না হলে ভাই এই এক পিস মাংস আর আলু ঝোল দিয়ে কেউ খাইতেই তো না। আপনারা যে যাই বলেন, এই এক পিস মাংস গরু ঝোল দিয়ে এই চট্টগ্রাম, রাজশাহী, সিলেট এত দূর থেকে কেউ খেতে আসতো না। তো আজকে ভিডিওটা বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকে ভিডিও এই পর্যন্তই। এখানে মিজান ভাইয়ের টক শোটা আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন টিভি চ্যানেল থেকে সবসময় আসে।